হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, খোকা হেঁটে ঘরে যা, হাতি হাতি পাপা। আমার বাবা হাতি হাতি করছে। বাবা তো বড় হয়ে গেল। বাবা তো বলো টুকি, এই টুকি ধাপ্পা, এই ধাপ্পা, এই এই আ যা বসে পড়েছ। এবার কি ধর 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 ধর, অমনি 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 অমনি, শুধু দুধ তুমি সব ফেলবে, সব ফেলবে, সব ফেলবে। ধর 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 ধর, দুটো থেকে ধর। দুটো কিছু ফেলো না, ফেলো না, ফেলো না, প্লিজ প্লিজ, ফেলতে নেই বাবা, বাবা বাবা বাবা, ফেলতে নেই, ফেলতে নেই, ফেলতে নেই, ফেলতে নেই। এই যে শোনো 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 না, মার কথা শোনো। যা, কি করলে, কি করলে তুমি? এটা কি করলে? ও বাবা, এটা কি করলে? আর ফেলো না, যা যা, মা সব ফেলে দিচ্ছে। ধর ধর ধর, আবার এখানে চলে যেতে, হ্যাঁ আবার ফেলে দিচ্ছে। দুতু আসো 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 আসো, আতো আতো আতো, হাতি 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 হাতি, এই এই আবার স্পিডে দৌড়াচ্ছে, আবার স্পিডে। ধর তো, ধর তো, দুটো থেকে ধর তো, আমার সব নষ্ট করে দিল। ধর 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 ধর, যা সব ফেলে দিচ্ছে, সব ফেলে দিচ্ছে। দুটোটা, এ দুটো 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 দুটো, কি দুষ্টুমি দেখেছ তোমরা? কত দুষ্টু হয়েছে দেখো দেখো। যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, ওতে না, ওই এক এক করে সব ফেলে দিচ্ছে। ফেলো না বাবা, বাবা শোনো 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 না গো, শোনো না, শোনো না, শোনো না। কে কার কথা শোনে দেখো, ও ওর কাজে ব্যস্ত, দাও ওর কাছে ব্যস্ত, দেখতে কোন তার ফেলতে পারবে। বাবা এই যে দুতু, টাটা বাবা, টাটা টাটা, সব শেষ করে দিল, আমার সব নষ্ট করে দিল। দুতু দুতুরে নষ্ট করিস না রে, দুধ তো ফেলিস না, দুধ তো ফেলিস না, দুধ তো ফেলো না, আর ফেলিস না। ও তাকাও, অবস্থা দেখো, দেখে তো, যতবার ওকে রেখে আসছে ততবার চলে আসছে। এই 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 সব নষ্ট করে দেয় শুধু দুধটা। কত দুধ হয়ে গেছে এটা, এটা কত দুধ হয়ে গেছে, কত দুধ হয়ে গেছে, কত কাজ করে দিচ্ছে মা। দেখো মা কত কাজ করে দিচ্ছে। হ্যাঁ আমি সবাইকে বলে দিয়েছি কি আর ফেলো না, হ্যাঁ ফেলো না, ফেলো না, প্লিজ প্লিজ প্লিজ, না ফেলো না, প্লিজ প্লিজ। দাও টাটা টাটা, সবাই টাটা, আমি টাটা বলে দিচ্ছি, মা টাটা বলে দিচ্ছে, এখন আমার সব পচা করে দিচ্ছে। না কিচ্ছু ধরতে দেবো না। হ্যাঁ হ্যাঁ, আমার তো না বাবা, না আমার বাবা ভালো বাবা। চলো চলো ঘরে বাইরে বাইরে খেলা করি, বাইরে খেলা করি। চলো হাতি হাতি করি, হাতি হাতি। দেখেছো এখানেই আসবে। কি জ্বালা। না এখানে না, বাইরে চলো, বাইরে বাইরে চলো। এগুলো ফেলো না প্লিজ, প্লিজ ফেলো না। আমার বাবা সোনা বাবা লক্ষ্মী বাবা তুমি। ও ও দেখো রাগ, দেখো রাগ। ফেলিস না, ফেলিস না, ফেলিস না, ফেলিস না। দেখো দেখো কি রাগ দেখেছো? আত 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 সব ফেলে দে, না ফেলা অব্দি শান্তি হচ্ছে না। দেখো আর ফেলিস না, আর ফেলিস না, আর ফেলিস না বাবা, বাবা ফেলিস না বাবা, ফেলিস না। চলো না ঘরে চলো। ও tata bye bye, tata bye bye, bye bye, দুটো দুটো টাটা।